ভাবতেছি মায়ের একটা বৃদ্ধাশ্রমে রাখলে কেমন হয়?
বৃদ্ধাশ্রম?
হ, টাকা পয়সা যা লাগে দিমু, যা যা যখন লাগবো তখন তাই দিমু, কিন্তু মায়ের কোনো অযত্ন হইতে দিমু না। ব্যাপারটা তো ইউরোপে নর্মাল, কিন্তু আমরা তো অশিক্ষিত জাতি, আমরা এখনো মাইন্ড চেঞ্জ করতে পারি নাই। এটা হইলো আসল ঝামেলা।
তোর একটা কথা বলার ছিল।
কি কবি ক?
না থাক।
আরে আশ্চর্য, তুই দেখতেছি তোর ভাবির মতো, অর্ধেক কথা মুখে রাখস, অর্ধেক কথা বাইর করস। আরে কি কবি কয়ে ফেলা।
তুই কি একেবারে ইউরোপ চলে যাবি?
হ, কেন তোর কি কিছু লাগবো নাকি? টাকা টুকা কিছু লাগবো? আরে বেটা কয়ে ফেলা, লাগলে ক, লজ্জা করিস না। বন্ধু বান্ধবের কাছে কিসের লজ্জা? হ্যাঁ
না রে দোস্ত, আমার কোনো টাকা পয়সা লাগবে না। বলতেছিলাম তোর মার কি খোঁজ খবর রাখিস নিয়মিত?
রাখি তো, অবশ্যই রাখি। মায়ের যখন যা লাগে সবকিছুর জন্য আমি টাকা পয়সা তোর ভাবির কাছে পাঠাই দিই। তোর ভাবির অলরেডি আমি বলে রাখছি যে মায়ের যা যা লাগে সবকিছু কিনা দিবা, ওষুধপত্রটাও কিনা দিবা। তোর ভাবি অবশ্য বর্তমানে ট্রাডিশনাল বউদের মতো না, খুবই ভালো মেয়ে, মায়ের খুব সেবা যত্ন করে, বুঝছস? মায়ের যখন যা লাগে সে বাজার থেকে কিনা নিয়ে আসে, ওষুধপত্রটাও, বুঝতে পারছস? এইটা নিয়ে অবশ্য তোর ভাবির উপর আমি খুবই হ্যাপি, খুবই সন্তুষ্ট।
তাহলে তো আর কোনো কথাই নাই, এরকম বউ পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার।
তা অবশ্য ঠিক কইছিস বন্ধু।
তুই ইউরোপ চলে গেলে চাচিরে কোথায় রেখে যাবি ভাবছিস কিছু?
ভাবছি একটা কাজের লোক রেখে দিব, বুঝছস?
তা করতে পারিস।
আসলে কি করবো ক, ইউরোপের সিটিজেনশিপ পাওয়া তো অনেক ভাগ্যের ব্যাপার, অনেক কষ্টের পর এটা আমি পাইছি। আর এই বয়সে মার এই ইউরোপ লয়ে যায় আমি কি করবো? মা কি করবো সেখানে? মার শেষ বয়সটা যদি নিজের মাটিতে কাটায় তাহলে মায়ের ভালো লাগবে, নিজের মাটিতে মরলেও তো শান্তি।
তা ঠিক, কিন্তু সেরকম কোনো কাজের লোক পাইছিস?
না, সেটা নিয়ে তো ঝামেলা। তোর ভাবি অবশ্য আমারে অন্য আর একটা কথা বলছে।
অন্য কথা কি?
ব্যাপারটা তো ইউরোপে নর্মাল, কিন্তু আমরা তো অশিক্ষিত জাতি, আমরা এখনো মাইন্ড চেঞ্জ করতে পারি নাই। এটা হইলো আসল ঝামেলা।
আরে তোর কথা তো আমি কিছুই বুঝতেছি না, একটু বুঝাই বল।
তোমরা মিয়া স্কুলের মাস্টাররা শুধু নিজেরটা ছাত্ররে বুঝাইতে পারো, অন্যেরটা বুঝতে পারো না। ভাবতেছি মায়ের একটা বৃদ্ধাশ্রমে রাখলে কেমন হয়?
বৃদ্ধাশ্রম?
হ, টাকা পয়সা যা লাগে দিমু, যা যা যখন লাগবো তখন তাই দিমু, কিন্তু মায়ের কোনো অযত্ন হইতে দিমু না।
বাহ, ভালো, খুবই ভালো।
আচ্ছা বন্ধু, তোর ভাবি একটা বৃদ্ধাশ্রমের তত্ত্বাবধায়কের সাথে কথা বলছে, বুঝছস? সে আজকের ডেটে যাইতে বলছিল। তোর হাতে কি সময় আছে? তোর স্কুল ছুটি হয়ে গেছে না?
হুম, সময় আছে।
তাহলে তো তুই ফ্রি আছোস, তাহলে চল আজকে যাই।
না না, আমি যাবো না, আমার অন্য কাজ আছে।
আরে ভাই রে চল তো।
না রে দোস্ত, আমার বৃদ্ধাশ্রমে যাইতে ভাল লাগে না, আমার খুব কষ্ট লাগে।
আরে কষ্ট আমারও লাগে, এটা কোনো কথা হইলো? তুই বন্ধুর লাগে এখন সময় দিবি না? আমার না বিদেশ যাওয়ার টাইম হয়ে গেছে, এখন সব কাজ করতে হইব আমার। আয়, আরে আয় তো বেটা।
আমার আপনার মার সাথে কথা বলতে হবে।
তাহলে এখনই চলেন, কোনো সমস্যা নাই।
এখানে কোনো পুরুষ লোক নাই?
হ্যাঁ আছে, তিনজন। তবে পুরুষরা বন্দি জীবনে থাকতে চায় না।
আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমি এই বৃদ্ধাশ্রমের জন্য একটা বড় অনুদান দিতে চাই।
না, অনুদান লাগবে না। তবে উনি যদি এই পরিবারে আসতে চায় এমনিতেই তারে আনবো। কষ্টের টাকা সেবা করার মধ্যে অনেক আনন্দ। বেশি টাকা হলে তৃপ্তি হয় না।
আচ্ছা তাহলে এখন চলেন যাই।
আমি তো এখন যেতে পারবো না, আমার তিনজন রুগী আছে, ঘন্টাখানিক লাগবে।
ও আচ্ছা ঠিক আছে।
তাহলে আপনারা যান, আমি গিয়ে ওনার সাথে কথা বলে আসবো। ওনার ইচ্ছেতেই সব হবে।
আচ্ছা তাহলে আমরা এগুচ্ছি, আপনি আসতে পারবেন তো নাকি?
মাস্টার সাহেবরে কম বেশি এই গ্রামের সবাই চিনে, আপনার নাম বললে ঠিকানা চিনতে ভুল হবে না।
আচ্ছা তাহলে আমরা উঠি এখন।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।